তারিখটা দু হাজার চব্বিশের পাঁচই জুন। স্টারলাইনারে চড়ে sunita williams আর বুচ উইলমোর পৌঁছলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। খুব তাড়াতাড়ি তাদের ফিরে আসার কথা ছিল, কিন্তু তারা ফিরলেন ন মাস পর, দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ। কেন এতদিন কেন দেরি হলো তাদের? এতদিন তারা কি করছিলেন মহাকাশে?
মহাকাশে যখন ওনারা যান যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, তখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আমাদের পৃথিবীকে পরিক্রমা করে প্রায় নব্বই মিনিটে একবার। তার মানে ওনারা কিন্তু দিনে ষোলো বার সূর্যাস্ত আর সূর্য যখন ওঠে আর কি, ওনারা সেটা দেখতে পান। তার ফলে সে দিন রাত্রির ব্যাপারটা একটু কেমন যেন গোলমেলে থাকে ওনাদের কাছে। কিন্তু তাও কিন্তু ওনারা প্রায় দিনে ষোলো ঘন্টা কাজ করেন কাজ করেন বিভিন্ন রকমের যে এক্সপেরিমেন্ট থাকে মহাকাশে গিয়ে করতে হয়, ওনারা কিন্তু সেগুলো করেন।
sunita williams এবং বুচ উইলমোর ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকাকালীন প্রায় একশো পঞ্চাশটি গবেষণা করেছেন, একশো পঞ্চাশটি নতুন বিষয় নিয়ে। প্রায় বাষট্টি ঘন্টা সুনিতা স্পেস স্টেশনের বাইরে স্পেস ওয়াক করেছেন এই স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণের জন্য। এদের গবেষণার মূল বিষয়বস্তু ছিল বায়োনিউট্রিয়েন্টস, অর্থাৎ কিভাবে কিভাবে ব্যাকটেরিয়া ব্যবহার করে পুষ্টি পুষ্টিজাত দ্রব্য তৈরি করা যায় যেগুলো মহাকাশচারীদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। কিভাবে এরা এতদিন মহাকাশে রইলেন, কি খেলেন তারা, কিভাবে সার্ভাইভ করলেন, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের অন্দরে ঘুরছে।
খাওয়া দাওয়া কিন্তু বেশিরভাগই আমরা যে যেরকম খাই সেরকমই খান, ফলমূল। তবে ওই যে ঝালে ঝোলে অম্বলে ব্যাপারটা একটু অসুবিধে। কি করতে হয় ওনাদেরকে, যখন খাবার দাবারগুলো স্পেশাল প্যাকেজিংয়ে আমরা আমরা পাঠাই যাতে কিনা সেগুলো বহুদিন ধরে থাকতে পারে। আর তাছাড়া একটা ব্যাপার হয়েছে যে যেহেতু মাইক্রোগ্র্যাভিটি শূন্য মধ্যাকর্ষণে ওনারা রয়েছেন, তারপরে কিছু কিছু জিনিস একটু অসুবিধা হয়, যেমন লবণ, যেগুলো পাউডার যেগুলো জিনিস, লবণ বা চিনি, এগুলো নিয়ে একটু অসুবিধা, সেই জন্য ওগুলোকে সবসময় লিকুইড ফর্মে ওগুলোকে পাঠানো হয়। আর প্যাকেজিং যেগুলো হয় অনেক সময় ড্রাই করে ওনাদেরকে পাঠানো হয়। ওনারা ফল খেতে পারেন, যেমন দু হাজার এক সালে রাশিয়ার একজন কসমোনট উনি প্রথমবার মহাকাশে গিয়ে পিৎজা খেয়েছিলেন।
কি হয়েছিল যে যারা নতুন টিম এসছিল আর কি, তারা ওনার জন্য পিৎজা নিয়ে এসেছিলেন আর উনি সেটা খেয়েছিলেন। তা মানে সব কিছুই খাওয়া যায়, তবে ওই যে বললাম বিভিন্ন ধরনের স্পেশাল প্যাকেজিং দরকার। আর দরকার হচ্ছে যে ড্রাই করে, অনেক সময় লিকুইড নাইট্রোজেন দিয়ে খাওয়া দাওয়াগুলোকে ড্রাই করা হয়। আর একটা উদাহরণ হচ্ছে যে আইসক্রিম, এই যে আমার কাছে প্যাকেটটা রয়েছে সেটা হচ্ছে অ্যাস্ট্রোনট আইসক্রিম। তা অ্যাস্ট্রোনটরা এই আইসক্রিম খেয়ে থাকেন। আইসক্রিমকে পুরো ড্রাই করে প্যাকিং করে ওখানে ওখানে পাঠানো হয়। আর একটা প্রশ্ন, ওনারা বাথরুম ওনারা বাথরুম কীভাবে করেন, সেটাও একটা স্পেশাল একটা ব্যবস্থা থাকে যে বাথরুমে যে টয়লেট সিট, তাতে একটা ভ্যাকুয়াম সিস্টেম লাগানো থাকে। তার ফলে ভ্যাকুয়াম সাকশন করে যে সলিড প্রোডাক্টগুলোকে সেগুলো ই করা হয়, ডিসপোজ করা হয়। আর ইউরিনের জন্য একটা স্পেশাল ব্যবস্থা থাকে যেগুলোকে কিনা কালেক্ট করে আবার রিসাইকেল করা হয়। আর ঘুমানোর ব্যাপারে ওনাদের স্পেশাল একটা ই থাকে, একটা চেম্বার মতো থাকে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওনাদেরকে ঘুমোতে হয়, কেননা যেহেতু মহাশূন্যে ভেসে থাকেন তো। তার ফলে ব্যাপারগুলো কিন্তু খুবই মজার যে, তবে অভ্যেস হতে একটু সময় লাগে। ওনারা যে ওখানে যান এই সমস্ত ব্যাপার অভ্যেস, সেই জন্য অনেক মানে এখানে প্র্যাকটিস করতে হয় ওই ধরনের এনভায়রনমেন্টে।
কথা ছিল নভশ্চরেরা কাজ মিটিয়ে ফিরে আসবেন আট দিনের মধ্যে, কিন্তু গোল বাঁধল যন্ত্রে।
আমরা জানি যে নাসা যখন কোনো একটা জিনিসকে তার প্ল্যান করে, সেই প্ল্যানের জন্যে তার একটা কন্টিনজেন্সি প্ল্যানও থাকে, অর্থাৎ প্ল্যানের ভেতরে যদি কোনো ব্যাপারে কোনো একটা জিনিস যদি ঠিকঠাক মতন কাজ না করে তাহলে তার অল্টারনেটিভ কি হবে, এরকমও প্ল্যান করা থাকে। তাহলে ওরা যে ফিরতে পারলেন না, এর অল্টারনেটিভ প্ল্যান কি নাসার কাছে কিছু ছিল না, যার জন্যে ওদেরকে এতদিন ধরে ওখানে থেকে যেতে হলো? ফলে তারা এই যে এতদিন ধরে রইলেন ওখানে, তার লং টার্ম এফেক্ট কি হবে সেটাও কিন্তু আমরা জানি না।
যন্ত্রের গোলযোগ আর সারানো সম্ভব হলো না। স্টারলাইনার ফিরে চলল পৃথিবীর দিকে নভশ্চরদের ছাড়াই। স্বাভাবিকভাবেই সুনিতাদের অপেক্ষা করতে হলো যতক্ষণ পর্যন্ত একটি নতুন যান এসে তাদের ফিরিয়ে না নিয়ে যায় ততদিন পর্যন্ত। কিন্তু তখন কে জানতো এই অপেক্ষা হবে দুশো ছিয়াশি দিনের।
এখন প্রশ্নটা এই যে এতদিন ধরে থাকার প্রয়োজনটা কেন পড়লো? এটা নাসাকে এইটা যে হতে পারে এটা আগে থেকে কিছু চিন্তাই ছিল না, কিংবা তা নাসা আরেকটা রকেট কে আগে পাঠিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে পারতো না? এইসব প্রশ্নগুলোর কোনো উত্তর আমরা খুঁজে পাচ্ছি না।
সুনিতা আর বুচ ফিরে আসার পর স্পেসএক্সের মালিক এলন মাস্ক অনেকগুলো টুইট করেন, ধন্যবাদ জানান স্পেসএক্স, নাসা সকলকেই। পরে একটি টেলিভিশন সাক্ষাৎকারে এলন মাস্ক বলেন, তিনি অনেকদিন আগেই প্রস্তাব দিয়েছিলেন স্পেসএক্সের রকেটে সুনিতাদের ফিরিয়ে আনার জন্য, কিন্তু তার অভিযোগ রাজনৈতিক কারণে তাকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল। শুধু তিনি নন, নবনির্বাচিত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেন, বাইডেন সরকারের উদাসীনতার কারণেই এতদিন অগোচরে পড়ে থাকতে হলো সুনিতা এবং বুচদের।
এখন এই যে সমস্ত কথাবার্তাগুলো যেভাবে হচ্ছে, এটা তো ঠিক বিজ্ঞানীরা তো এই এইরকমভাবে এই ভাষায় কথা বলেন না। বিজ্ঞানীরা সাধারণত কোনো প্রবলেম এলে সেই প্রবলেমের সায়েন্টিফিক উত্তর খোঁজেন, কেন সেই প্রবলেমটা অ্যারাইজ করলো সেইটা দেখেন এবং সেই প্রবলেমটা কিভাবে কাটানো যেতে পারে সেইটা করেন। এখানে দেখছি যে তাহলে কি মনে হয় যে ইলন মাস্ক যে স্পেসের যে প্রোগ্রামটা, সেটা কিন্তু সম্পূর্ণ ব্যবসায়িক স্বার্থে। তিনি স্পেস ট্যুরিজম চালু করতে চান এবং সেই জন্যে তিনি এই রকেটের সংক্রান্ত গবেষণা, তিনি technologically he is an wizard, বহু মানে টেকনোলজিক্যালি আশ্চর্যজনক আবিষ্কারের কৃতিত্ব এলন মাস্কের রয়েছে। স্পেস ট্রাভেল তার ভেতরে একটা। এখন কিন্তু এই তার সঙ্গে একটা এই যে ব্যবসায়িক স্বার্থটা জড়িত আছে, তার মানে এই এলন মাস্কের ব্যবসায়িক স্বার্থের জন্যেই কি এইভাবে ঘটনাটাকে ঘটানো হলো, এবং এইভাবে যে প্রচারটা ওকে তাকে কে মানে ওদের ফেরাকে কেন্দ্র করে মিডিয়ার প্রচার এবং ট্রাম্পের কথাবার্তা, এলন মাস্কের কথাবার্তা, কে এই ব্যবসায়িক স্বার্থটাকে সামনে রেখেই করা হচ্ছে, এইটা আমাদের মধ্যে প্রশ্ন জাগছে।
একটু বেশি সময় অপেক্ষা করতে হলো, তবে সুস্থ হয়ে এই মর্তে অর্থাৎ পৃথিবীতে ফিরে এসেছেন sunita williams এবং বুচ উইলমোর। আমরা উৎকণ্ঠিত ছিলাম, আশঙ্কিত ছিলাম, কারণ আমাদের অভিজ্ঞতা কল্পনা চাওলাকে ঘিরে যা হয়েছিল তা খুব একটা সুন্দর নয়, খুব একটা সুখের নয়। কিন্তু তবু সেই আশঙ্কার মেঘকে কাটিয়ে সুনিতারা ফিরে এসেছেন, তারা সুস্থ আছেন, তারা অবশ্যই এখন স্বাস্থ্যকর্মীদের নজরে আছেন, তারা ধীরে ধীরে স্বাস্থ্যোদ্ধার করছেন। আমরা আশা করব এভাবেই মহাকাশচারীরা, নভশ্চরেরা যারা দীর্ঘদিন আত্মীয় পরিজন পরিবার ছেড়ে মহাকাশে রয়েছেন, তারা সুস্থ শরীরে ফিরে আসুক পৃথিবীতে আমাদের মধ্যে।